এটাকে বন্ধ করতে হবে। এটা কি বলতে পারবেন কেউ? এটা চা, গ্রিন টি। দেখবেন ট্রেনে অনেক চা দেয়, গরম পানি দিয়ে আর একটা পাতা দিয়ে দেয়, বলছে চুবুক, দেখেন এটা হলো সে গ্রিন টি। ভালো করে দেখেন, এই চাটা কিন্তু ইসরায়েলের প্রোডাক্ট। এই দেখেন এই সাইডে লেখা আছে ম্যানুফ্যাকচার মেড ইন ইসরায়েল। শুনছেন? এটাকে খাওয়া বন্ধ করতে হবে। এটা কি বলুন তো? ম্যাগি। বাজারে অনেক ম্যাগি বিক্রি হচ্ছে, সব খাবেন, তবে এই কোম্পানিটা ভালো করে দেখেন, এটা কিন্তু বন্ধ করতে হবে। শুনছেন আমার কথা? এটা কি? কিটক্যাট। বাচ্চারা বিরাট খায়, মায়েরা বোনেরা কিনে দেয়। এটা হলো ইসরায়েলের প্রোডাক্ট, ইসরায়েল তৈরি করছে, পশ্চিম বাংলায় এর ফ্যাক্টরি আছে, তৈরি হচ্ছে। পিছনে লেখা আছে দেখেন মেড ইন ইসরায়েল ম্যানুফ্যাকচার। শুনছেন? এটা কি? এটা হলো প্যান্টিন শ্যাম্পু। কি শ্যাম্পু? এই প্যান্টিন শ্যাম্পুটা হলো ইসরায়েলের প্রোডাক্ট, এটাকে ইউজ বন্ধ করতে হবে। এটা কি?
জসগার।
দাড়ি সেট করেন না, জেলেট জেলেট, এই কোম্পানিটা দেখেন ইসরায়েলের, এটাকে বন্ধ করতে হবে। বাজারে অনেক কোম্পানি আছে, সব কেনেন। এটা কি?
লিমকা। লিমকা। লিমকা।
জোরে বলেন, লিমকা।
লিমকা।
এটা খাওয়া বন্ধ করতে হবে, এটা হলো ইসরায়েলের প্রোডাক্ট, ইসরায়েলের। এটা কি তৈরি হচ্ছে কোথায়?
Coca Cola.
ডানকুনিতে। কে তৈরি করছে? ইসরায়েল। ডানকুনি গো, ডানকুনি। ফুরফুরা শরীফে যান, ওই ডানকুনিতে কোকোকোলা ফ্যাক্টরি আছে, বা ঢুকবেন ভেতরে, দেখবেন দু তিন হাজার খিনজিন বাঁধা আছে। খিনজিন, খিনজিন বোঝেন কি?
হুম জি। চোর।
শুয়োর। এই শুয়োরের রক্ত দিয়ে তৈরি, ডানকুনিতে তৈরি হচ্ছে। নাম কি?
Coca Cola.
Coca Cola আর পেপসি, এই দুটো তৈরি হচ্ছে ডানকুনিতে। এটা কি? ফান্টা। এটা খাওয়া বন্ধ করতে হবে। এটা কি?
Pepsi.
Pepsi. এটা খাওয়া বন্ধ করতে হবে, ইসরায়েলের প্রোডাক্ট।
এটা কি? ডাভ শ্যাম্পু বা ডাভ সাবান, এটা হলো ইসরায়েলের প্রোডাক্ট, এটাকে ইউজ বন্ধ করতে হবে। এটা কি? লাক্স সাবান, বাজারে বিক্রি হোক আপনি কিনবেন না। বাজারে অনেক সাবান আছে, সব সাবান ইউজ করে, এটাকে বন্ধ করতে হবে। এটা কি বিস্কুট? এই বিস্কুটটা খাওয়া বন্ধ করতে হবে, এটা হলো ইসরায়েলের প্রোডাক্ট। শুনছেন আমার কথা? এটা কি? মায়েরা বোনেরা এটাকে ইউজ করে, থালা বাটি বর্তন ধই, ভীম সাবান, ভীম ভীম এই লিকুইডও পাওয়া যায়, লিকুইড। এই দেখেন পিছনে লেখা আছে ম্যানুফ্যাকচার মেড ইন ইসরায়েল, বন্ধ করতে হবে। এটা কি? জনসন শ্যাম্পু, জনসন সাবান, জনসন তেল, জনসন সাবান তেল যা আছে, জনসন কোম্পানিটা হলো ইসরায়েলের কোম্পানি, এটাকে বন্ধ করতে হবে। জোরে বলুন ইনশাল্লাহ।